হুম, ফেকরে তা যে রাস্তাটা বানাইয়া দিছে ফেকে ফেকে। আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা, পনেরোটা জমিন আছে। এই পনেরোটা জমিন বেশি লিমু, বেচা এই রাস্তা ঠিক করবো, রাস্তাটা ঠিক করা লাগবো, ফ্রিজ করে লিমু। ফ্রিজ করে লিমু তো কথা ঠিক হই, আর ফেঁকে দিয়ারতাম না, আর ফেঁকে দিয়ারতাম না রে। আচ্ছা,
আরে কিতা করো একলা একলা ফিরফিরি?
আরে ভাই মারতো না, সব জমিন পনেরো বিশটা জমিন আছে কেন, সব জমিন বেচা এই রাস্তাটা পাকা করলি।
রাস্তা পাকা করতে, রাস্তা পাকা করতে ভালো কথা, রাস্তা পাকা করে নিলে সোয়াবের কাজ, মানুষ যাইবো যাইবো নি যাইমু যাইমু, তুমিও আইবা যাইবা।
হ্যাঁ হ্যাঁ,
এখন রাস্তা তো পাকা করতে ভালো কথা, এটা জমি দেন কইলা পনেরো বিশটা, এটা কার জমি তুমি গেছিলি তাই?
তা আমরা রই, আমরা রই সব সব বেচলিম।
তোমরা সব এটা তো অর্ধেক হইলে গিয়া রেল লাইনের জায়গা সরকারি, আর বাকি অর্ধেক হইলে গিয়া গ্যাস লাইনের জায়গা।
হ্যাঁ,
আর এটা তোমার, তুমি বেশি লিলা। আর এটা আছে, এটা হইলে গিয়া আমরা হইলে গিয়া এটা দাদা হলতের নানা হলতের, আর তুমি এটা বেশি তাই আমরা সম্পত্তি।
আর সরকারি জায়গা বেচলিম দরকার বললে বেচা বানাইলিম সরকারি জায়গা।
সরকার কি তোমার আব্বাইয়ের আব্বারা বানাইতেছি না, তুমি সরকার বেশি তাই
সরকার এটা কথা ঠিক হয়ে আছে, আব্বাই বানাইছেন না একলা, তোমরা আমরা সকলে তুই বানাইছি, তো সকলের তুই হক আছে না নি কেন?
তুমি না বেশি তাই কইলা?
তো আমরা এখানে বেচার হক আমার আছে, আমি বেচিলিম এখান
আইয়া তাহলে তুমি বেশি তাই সরকারি জায়গা
বেচে এটা পাগল লাগবো। দেখো না, দেখো না রাস্তাটা ভাঙ্গা গেছিল কি, এটা খবর নাই, আমি ফেক দিয়া বানাই দিছি, এরপর আবার ভাঙ্গা গেছে।
তুমি এটা পাকা করতে দেন। তোমার কথা আমরা মাতি, তোমার কথা আমরা বাথরুম বইয়া বইয়া মাতি, তোমার কথা আমরা বাথরুমও বইলেও মনে হয় তোমার কথা।
হম,
কিন্তু এখন ওই লিগা কত লিগা তুমি তো এটা জায়গা জোগা বেশি লিতা, সরকারি জায়গা জোগা বেশি লিতা, এটা কোনো খাটেনি। তুমি তো খালি ফাঁকা করলেই তো না। তুমি এক কাজ করো না, তোমার যে ওই স্যান্ডেলটা আছে না নি জুতা ডাইন, ইটান বেচলে তো তোমার রাস্তা ফাঁকা করলি। তারপর
এটাই তো বেচা বড় কথা না, এটাই আমার প্রেমিকাই দিছিল। যদি এটাই না আমি পাওয়া না লাগাই তাহলে আমার প্রেমিকা আমার ফিটা দিব দুইটা।
এটার দাম আছে বা, আমি শুনছি এইটার দাম করছে এক লোকে নানি ডাইরেক্ট আইছিল বেটার নাম বেটা তোমার না, এই বেটা ডাইরেক্ট বেটা দাম করছে এই জুতা ডাইন সাড়ে ছয় কোটি টাকা।
দাম আছে না মানে? ওই আমি এদিন ফটো তুললে পাঠাইছিলাম।
ফটো তুলে পাঠাইছিলা, এলে তো তোমার মুখটার মতন দেখা গেছে জুতা ডাইন।
হ্যাঁ, কত সুন্দর জুতা আমি আমার।
হ্যাঁ আচ্ছা রে, তুই জুতা ডাইন বেচছে তো তুমি এটা করলি তার বাঁকা।
হ্যাঁ, না না জুতা বেচা যাইতো না, জমিন বেচলিম
আর তোমার তো তোমার তো গেঞ্জি, এই গেঞ্জি তুমি গেঞ্জি দেড় লাখ টাকা,
না, গেঞ্জি বেচা যাইতো না।
এই গেঞ্জি বেচলে তো তুমি রাস্তার অর্ধেক কান করে দিতে পারো।
যে জুতা কালা, ফ্যান কালা, গেঞ্জি সাদা, এটা ম্যাচিং বুঝো না। ওখানে আবার সাদা, এরপর ওখানে আবার কালা, ওখানে আবার কালা, এটা ম্যাচিং বুঝো না মিয়া।
হ্যাঁ আইয়া তোমার তো পুরো আফ্রিকার মতন লাগে, আফ্রিকার উগান্ডার মতন।
ধরুন।
তোমার কিরম লাগে? আইও না তে, আইও রাস্তাটা ফাঁকা করে নিখন ওই মিয়া।